ত্রিপুরার ফায়ার সার্ভিস ফায়ারম্যান এবং ড্রাইভারের শূন্যপদ অবিলম্বে পূরণ করার জন্য শনিবার রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে আবেদন রাখেন যুবক যুবতীরা। তারা জানায়, দু হাজার বাইশ সালে পরীক্ষা দিলেও এখনো পর্যন্ত তাদের নিয়োগের ব্যাপারে কোনো ধরনের ভূমিকা গ্রহণ করতে দেখা যায়নি দপ্তরকে। তারা পরীক্ষার্থী রয়েছে প্রায় এক হাজার সাতশো জন, আর শূন্যপদ রয়েছে মাত্র তিনশোটি। কিন্তু দেখা যাচ্ছে মাত্র তিনশোটি শূন্যপদ পূরণ করার দাবি নিয়েও ছ মাস যাবৎ তারা দপ্তরের নিকট দাবি জানিয়ে গেলেও কোনো সদুত্তর পায়নি এখনো পর্যন্ত। তাছাড়া তার অভিযোগ তুলে সরকারের কথায় কাজ মিল পাওয়া যাচ্ছে না। তাই এখন দপ্তর সহ সরকারের নিকট দাবি জানায় তাদের কথা চিন্তা করে যেন অতি সত্বর নিয়োগের ব্যবস্থা করা হয়।
আমরা ফায়ার সার্ভিস যে ইন্টারভিউ নিয়েছিল দুই হাজার বাইশে, দেখা যাইতেছে এখন আমাদের এক্সামের এখনো রেজাল্ট দেওয়া হয়নি। তো সেই প্রসঙ্গে আজকে অফিসে কথা বলবো যে কি পর্যায়ে আছে সেটা জানার জন্য এতটুকু আমাদের।
কতদিন আগে নেওয়া হয়েছিল এটা?
হ্যাঁ,
কতদিন আগে ইন্টারভিউ নেওয়া হয়েছিল তোমরা?
ইন্টারভিউ নেওয়া হয়েছে দুই হাজার বাইশ ডিসেম্বরে, এক্সাম নেওয়া হয়েছিল আপনার তেইশে জানুয়ারি।
কতজন আছো তোমরা ক্যান্ডিডেট এরকম?
আমরা ক্যান্ডিডেট এটা ভ্যাকেন্সি আছে আপনার তিনশো প্লাস, আমরা ক্যান্ডিডেট আছে প্রায় সতেরোশো ক্যান্ডিডেট এটার মধ্যে। তো এখানে প্রায় আজকে দেড় দুশোর মতো আসছে।
কতদিন ধরে তোমরা এরকম আহ, যা- আ- আসা যাওয়া করছো?
আমরা আজকে প্রায় ছয় মাস ধরে আজকে অফিসে আসতে যাইতেছি এরকম।
কার কাছে?
আমরা এই যে ফায়ার সার্ভিস হেডকোয়ার্টারে স্যার
এই ব্যাপারে কারোর মন্ত্রী থেকে কারোর জানানো হয়েছে?
মন্ত্রী থেকে জানানো বলতে আমরা জানানোর অনেক চেষ্টা করছি, পারমিশন নেওয়ার চেষ্টা চেষ্টা করছি মন্ত্রীর সাথে কথা বলার, কিন্তু আমাদের পারমিশন দেওয়া হয়নি।
কি করবে আজকে তোমরা এতদিন লেগে গেছে গা তোমরা? বে-
হ্যাঁ, সেটাই এখন আমরা এটাই জানতে চাবো যে এটার কি পর্যায়ে আছে সেটা এতটুকু জানতে চেষ্টা করবো, এটা কি আদৌ হবে না হবে। যদি না হয় তাহলে আমরা সব ক্যান্ডিডেটরা মিলে আরো একটা বড়।
সরকার তো বলছে সব দিকে চাকরি দরজা খুলে দিয়েছে, আজকে তোমরা এতদিন হয়ে গেছে তোমরা চাকরি হচ্ছে না, সে বিষয়ে কি বলবো?
হ্যাঁ, সেটাই বলছি, এখন কথায় কাজে তো মিল দেখতে পাচ্ছি না, খুলছে এবং কবে খুলবে আমাদের তো তো খুলছে না। হ্যাঁ, আমরা তো আর সব দিকে যেতে পারবো না, আমরা যেটার মধ্যে আছি সেটা তো খুলছে না, তো সেটা খোলার জন্য আমরা চেষ্টা করছি।
কার কাছে কোনো আবেদন রাখবে তুমি?
হ্যাঁ, আমরা ফায়ার সার্ভিসের ডাইরেক্টরের সাথে সেই আবেদনটা রাখবো।